ख्यालों में तेरे खोई।
নায়িকা হওয়ার স্বপ্ন নিয়ে বাগেরহাট থেকে ঢাকায় পা রেখেছিলেন রাজ রিপা। ছোট পর্দা থেকে বড় পর্দায় যাত্রা শুরু হয় দহন ছবিতে ছোট্ট একটি চরিত্রে অভিনয় করে। পরে তিনি লিড রোলে কাজ করেন মুক্তি ছবিতে, যদিও সেই ছবির আগে মুক্তি পায় তার আরেকটি ছবি ময়না। চলচ্চিত্রের কাজের চেয়ে ভিন্ন কারণে আলোচনায় থাকার প্রবণতা এই তরুণীকে আরও পরিচিত করেছে। 2023 সালে সেলিব্রিটি ক্রিকেট লিগে মধ্যাঙ্গুলি দেখানোর ঘটনা তাকে তুমুল সমালোচনার কেন্দ্রবিন্দুতে এনে দিয়েছিল। সম্প্রতি ফেসবুকে রাজ রিপা শেয়ার করেছেন একটি আবেগঘন স্ট্যাটাস। তিনি লিখেছেন, ছোটবেলায় আমার হাসিতে মানুষ মুগ্ধ হয়ে তাকিয়ে থাকত আর মুহূর্তেই কথার প্রেমে পড়ে যেত। কি সরল হাসিটাই না ছিল। আর এখন হাসি দিলে মানুষ ভয় পায়, কথা শুনলে দৌড় দেয়। কিন্তু এমন কেন হলো? তবে তিনি স্পষ্ট করেননি এই প্রশ্নটি কার উদ্দেশ্যে। তবে ভক্তরা তার স্ট্যাটাসকে উষ্ণ চোখে দেখেছেন এবং আলোচনা শুরু হয়েছে। ব্যক্তিগত জীবনে রাজ রিপা ছিলেন জাতীয় ব্যাডমিন্টন দলের সদস্য। খুলনা বিভাগে চ্যাম্পিয়ন হয়েছিলেন তিনি। পরবর্তীতে তিনি ব্যাডমিন্টনকে বিদায় জানিয়ে অভিনয়কে ক্যারিয়ার হিসেবে বেছে নিয়েছেন।